এখন আবার আরেকটা শুমারি হতে যাচ্ছে, তখন দেখা যাবে এইটা আরো দু তিন কোটি বেড়ে গেছে। কিন্তু আমাদের দেশটা অত্যন্ত ছোট্ট একটা দেশ, পৃথিবীর মানচিত্রে চন্দ্রবিন্দুর মতো একটা জায়গা, যার নাম হলো বাংলাদেশ। এই বাংলাদেশ অত্যন্ত ছোট বটে, সেই হিসাবে এর কোনো ভ্যালু নাই। কিন্তু যখন আপনি দেখবেন এই ছোট্ট জায়গায় যে লোক বাস করে, মহাদেশ থেকেও এইখানে কয়েক গুণ বেশি মানুষ। তাহলে পৃথিবীর সবচেয়ে একটা ছোট দেশের মতো দেশ, কিন্তু জনসংখ্যার দিক থেকে এইটা পৃথিবীর সবচেয়ে সবচেয়ে বেশি জনসংখ্যা বসতির দেশ। সেই হিসাবে আমরা একটা আমরা আমাদের বাংলাদেশ একটা বলবো আমি পৃথিবীর অন্যতম বৃহত্তম দেশ। কিন্তু বাংলাদেশের পপুলেশন যেভাবে বাড়তেছে, সেই হিসাবে জায়গা জমি ধানের বা ক্ষেতের বা শস্যের জায়গা জমি প্রোডাকশন বাড়তেছে না। এবং যখন আর পঞ্চাশ বছর পরে এই পঞ্চাশ বছরে তিন গুণ হয়েছে, আবার পঞ্চাশ বছর পরে যদি আবার তিন গুণ বাড়ে, তাহলে তিন বিশ ষাট কোটি হয়ে যাবে। তারপরে আবার পঞ্চাশ বছর পরে তিনশো তিন ষাট একশো আশি কোটি মানুষ হবে এই বাংলাদেশে। এখানে অভাব আরম্ভ হয়েছে আমাদের গ্রামাঞ্চলে, কারণ আমাদের এমপ্লয়মেন্ট বাড়তেছে না, কারণ কৃষি সীমিত হয়ে গেছে এবং শিল্প কারখানা তেমন সুবিধা করতে পারতেছে না এবং হচ্ছে না। তাহলে আমাদের উপায় কি? আমাদের এই দেশের লোক কোথায় যাবে, কি খাবে, না দুঃখে দুঃখে মরবে? না, তার অল্টারনেটিভ আছে। আমাদের আমাদের আল্লাহ তাআলা তার ব্যবস্থা করে রেখেছেন। জাতির মেরুদণ্ড। এখন যদি আমরা সবাই শিক্ষিত হয়ে না যাই, তাহলে আমরা ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। তাই আমরা সবাই চেষ্টা করা উচিত এই দেশের শিক্ষা শিক্ষাকে আরো উন্নত করার জন্য, আরো বেশি বেশি ছড়িয়ে দেওয়ার জন্য। তাহলে এই শিক্ষার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বেঁচে থাকতে পারবে। এই কলেজ পঁচিশ বছর পূর্তির যে আজকে অনুষ্ঠান হচ্ছে, এর দ্বারা এই এলাকা হয়তো এলাকাতেও একটা চঞ্চলতা হবে যে না, শিক্ষা আমাদেরকে আরো করতে হবে, চালিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি যদি আপনার ইচ্ছা থাকে সব কিছু সম্ভব। এই পঁচিশ বছর এই কলেজ আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে ঠিক করেছিলাম যে এখানে কোনো রাজনীতি চলবে না, কোনো ধূমপান চলবে না। আল্লাহর রহমতে গত পঁচিশ বছর থেকে এই নিয়মকানুন বজিয়ে রাখাতে এই কলেজ প্রত্যেক বছরেই উন্নতি লাভ করছে। আমাকে যখন দাওয়াত করতে গেছে, আমি আমার প্রাক্তন ছাত্রদেরকে জিজ্ঞাসা করলাম, আমাদের কলেজের যে নিয়মগুলো আমরা করেছিলাম সেইগুলো কি তোমাদের লাভ হয়েছে? বলে অবশ্যই স্যার, সেটাই আমাদের অনেক লাভ হয়েছে। তো এই এই এলাকার লোকজন এই কলেজের উন্নতিতে অনেক সাহায্য করেছে, সহযোগিতা করেছে এবং আমি আশা করব ভবিষ্যতেও তারা করে যাবে। এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা যারা এখন প্রাক্তন এবং তাদের বিভিন্ন ক্যারিয়ারে তারা এখন কাজ করছে এবং তাদের কাছে অনেক সুযোগ সুবিধা আছে, থাকবে, হবে। আমি আমার প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আবেদন রাখবো, তোমরা লেখাপড়া শেষ করার পরে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী যখন তোমার জীবন পরিচালনা করবে, তার ভিতরে বাংলাদেশের শিক্ষার সেবায় ও তোমরা কিছু অবদান রাখবে, তাহলে এই দেশ আমাদের সেই সোনার দেশ থেকে যাবে।
আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা আগে যে রেজাল্ট দেখিয়েছ, ভবিষ্যতে আরো ভালো লেখাপড়া করতে হবে। অ্যাকচুয়ালি লেখাপড়া করাটা ইচ্ছার উপর নির্ভর করে। তোমাদের পিতা মাতা অনেকেরই অশিক্ষিত বলে তারা তোমাদেরকে ঠিক মতো চালাতে পারে না, কিন্তু তোমার কলেজে যে শিক্ষক আছে, এই কলেজ, আমি অন্য কলেজের কথা বলতেছি না, এই কলেজের শিক্ষকেরা অত্যন্ত নিবেদিত এবং পরিশ্রমী। তারা তোমাদেরকে যে কোনো প্রকারে সাহায্য করার জন্য, ভালো লেখাপড়া করার জন্য সাহায্য করে যাচ্ছে এবং তোমরা যখনই চাইবে তোমাদেরকে সেই শিক্ষার সেবা তারা দিবে। কারণ আমাদের এই কলেজের শিক্ষকেরা অত্যন্ত পরিশ্রমী এবং স্বার্থহীন। ওরা কোনো স্বার্থে কিন্তু শিক্ষকতা করতেছে না। শিক্ষক হিসাবে শিক্ষকের যেই গুণাগুণ সবগুলো তাদের মধ্যে আছে বলেই এই কলেজের কোয়ালিটি শিক্ষা দেওয়া যাচ্ছে এবং এই কলেজ প্রতি বছর সুনাম অর্জন করতেছে। আমি বেশি কিছু বলে সময় নষ্ট করবো না। আমি আমার প্রাক্তন ছাত্র ছাত্রীরা এবং ভবিষ্যতে যেসব ছাত্রছাত্রীরা এই কলেজ থেকে লেখাপড়া করবে, তোমাদের কাছে একটাই আমার অনুরোধ থাকবে, সেটা হলো যে তোমরা কখনো এই কলেজকে ভুলবে না এবং এই কলেজের উন্নতিতে তোমাদের সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী সহযোগিতা এবং সাহায্য করতে চেষ্টা করবে। এবং তার সাথে সাথে তুমি তোমার পরিবার, তোমার পাড়াপড়শি, তোমার গ্রাম, তোমার থানা, তোমার ডিস্ট্রিক্ট, তোমার দেশকে তুমি সাহায্য করবে। এবং এই সাহায্য করতে তোমার কোনো পরিশ্রম করতে হবে না, শুধু তোমার মধ্যে একটা ধারণা থাকলেই হবে। কারণ শিক্ষা ছাড়া বাংলাদেশের কোনো গতি নেই। আগে তোমাদেরকে বললাম যে কোটি কোটি বাঙালি হবে, এই লেখাপড়া না করলে আমাদেরকে দুঃখে দুঃখে মরতে হবে। সেটা যেন কোনোদিনও না হয়। আমরা তো শেষ পর্যায়ে এসেছি, তোমরা আরম্ভ করছো। আমরা আশা করব যে তোমাদের থেকে দেশ অনেক কিছু পাইবে এবং চাইবে। আমি আমার সম্মুখে উপস্থিত অতিথিবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, ওনারা কষ্ট করে এখানে এসে কলেজের ছাত্রদের ছাত্রদেরকে এবং শিক্ষকবৃন্দকে উৎসাহিত করার জন্য, এবং ওনাদেরকেও আমার অনুরোধ যেন এই কলেজের শৃঙ্খল শৃঙ্খলতা এবং উন্নতির জন্য যা কিছু দরকার আপনারাও আশা করি সহযোগিতা করবেন, সাহায্য করবেন।
পাঁচটা আটকে আছে সাংবাদিক সাংবাদিক বাড়লে
দমকে দাঁড়ানো।
আমি
চোদ্দ পনেরো ষোলো গেছে।
যতদিন বাঁচি আল্লাহর রহমতে এই কলেজের পেছনে আছি, যথাসাধ্য চেষ্টা করব এই কলেজের আরও উন্নতি করতে। এই কলেজে ইনশাল্লাহ সব কিছু হবে, হোস্টেল হবে এবং এবং এম এ কোর্সও আমরা করে ফেলবো যখনই আবার এম এ কোর্স সরকার দেওয়ার দেওয়ার ইচ্ছা করে, কারণ আমাদের অনার্স ইনশাল্লাহ আমরা খুব ভালো করতেছি।
হুম।
আমাদের এখানে কত ছাত্র অনার্সও আমাদের পাঁচশো ছাত্র আছে মাশাআল্লাহ।
বড় সাংবাদিক, বড় সাংবাদিক।
তো এম এ দিলে এমও আমাদের এরকম হবে, আমরা কোয়ালিটি শিক্ষা ইনশাল্লাহ দিতে পারবো। সুতরাং এই এলাকার উন্নতিতে এই কলেজের যথেষ্ট অবদান থাকবে, সাথে সাথে বাংলাদেশেরও আর কি বলবো আমি। সুতরাং আমি আর বেশি কিছু না বলে আমি এই প্রাক্তন ছাত্রদের ক্যারিয়ারের উন্নতির জন্য এবং আমাদের বর্তমান ছাত্র ছাত্রী এবং ভবিষ্যৎ ছাত্রছাত্রীদের দোয়া করছি তারা যেন ভালো লেখাপড়া করতে পারে, এবং এবং আমি আপনাদের সবাইকে সালাম দিয়ে এবং আপনাদের থেকে দোয়া চাইয়ে এখানে শেষ করছি আমি, এবং এই কলেজের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। আসসালামু আলাইকুম।